একটা সত্যিকারের ভালোবাসা একটা অসহায় জীবনকে নতুন রূপ দিতে পারে, আবার একটা মিথ্যে ভালোবাসা একটা সুন্দর জীবনকে ধ্বংস করে দিতে পারে। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদবে। শত অবহেলা পাওয়া মানুষটাও একটা সময় বাঁচতে শিখে যায়, শুধু একটু সময়ের অপেক্ষা। কাগজের নৌকা দিয়ে কখনো নদী পার হওয়া যায় না, ঠিক তেমনি ভাবে অবিশ্বাস আর সন্দেহ নিয়ে কখনো ভালোবাসা হয় না। মিথ্যে ভালোবাসার পাঁচটি উপায়। এক, মিথ্যে ভালোবাসাতে হাসাহাসি বেশি হয়, রাগারাগি কম হয়। দুই, মিথ্যে ভালোবাসাতে প্রমিসের কোনো দাম থাকে না, একদিন করলে আরেকদিন ভুলে যায়। তিন, কেয়ারলেস হয়, সব কিছুতে না থাকে আর সব কিছুতে অজুহাত থাকে। আর সব সময় অবহেলা একজনকেই পেতে হয়। পাঁচ, সম্মান আর ভরসা অনিশ্চিত থাকে। কারো কাছে অবহেলার পাত্র হওয়ার চেয়ে তার জীবন থেকে চিরকালের জন্য সরে যাওয়াটা অনেক ভালো। ভালো মানুষগুলোই সবচেয়ে বেশি কষ্ট পায়, কারণ তারা সবাইকে নিজের মতো ভালো মানুষ মনে করে। একটু কষ্ট পেয়ে যে কাঁদে সে সরল হয়, আর যারা সরল হয় পৃথিবীতে তারাই বেশি ধোঁকা খায়। কিছু কষ্টের পরিমাণ এত বেশি হয় যা প্রকাশ করা যায় না, কাউকে বোঝানো যায় না, শুধু নীরবে চোখে জল ফেলতে হয়।